মান্না ভাই তো আমার হিরো, প্রথম হিরো। প্রথম হিরোর স্মৃতিটা আসলে কেউ ভুলতে পারে না, আমিও ভুলতে পারি না, এই জন্য কান্না করে দিয়েছি। আর এখনো বললে, বেশি বললে আবারও কান্না করে দিব। মান্না ভাইয়ের সাথে তিন চারটা মুভি করেছি তো, মানে অনেক মুভি করলে অনেক বেশি স্মৃতি থাকতো, অনেক স্মৃতি আছে। এই মুহূর্তে যেটি মনে পড়ছে যে যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে প্রাণ আছে, যে গানটি খুবই পপুলার হয়েছিল। ওখানে ভাইয়া বারবারই একটি প্রশংসা করছিল যে এই মেয়েটি একদিন লিড দিবে, এই মেয়েটির হাতে অনেক ছবি আসবে। আসলে আমার হাতে অনেক ছবি এসেছে, তো তার কথাটা আসলে এরকমভাবে সত্যি হয়ে যাবে যেটা এখনো আমার প্রতিধ্বনি হয়, আমার কানে প্রতিধ্বনি হয়। যাচ্ছে মান্না ভাই বলছে যে একদিন এই মেয়েটি লিড করবে ইন্ডাস্ট্রি। অশ্লীলতা ছিল, কিন্তু আমি যখন আমি কাজ কমিয়ে দিয়েছি, আমার হাতে অনেক সময় ছিল, আমি আমার অভিনীত অনেক গান দেখেছি, ছবি দেখেছি, কিন্তু আমি দেখেছি যে আমার চিত্রায়নে কিংবা আমার অভিনীত কোনো জায়গায় আমি ওরকম ওই দৃশ্যগুলি পাইনি। এখন আমি যে ছবিতে ছিলাম সেই সব ছবিতে কাটপিসগুলি ব্যবহার হতো, অনেক বিসি গ্রেডের নায়িকারা থাকতো, কিন্তু ওদের শুটিংটা একটা সময় হতো, আমরা একটা সময় শিডিউল ভাগ করা ছিল, ডেট ভাগ করা ছিল, তো এত ব্যস্ত ছিলাম তো তখন আমার ছবিগুলি দেখা হতো না, পরবর্তীতে আমি দেখেছি। সো আমি মনে করি যাদের দিয়ে, যেসব শিল্পী দিয়ে এগুলি করানো হয়েছে, সেটা দায়ভার অবশ্যই প্রধান নায়িকা হিসেবে আমাদের গায়ে এসে পড়েছে। তারপরে বলবো যে ওইসব অভিনেতা, ওইসব মুভিগুলি কিংবা ওইসব চিত্রায়নগুলি তো আমাদের দ্বারা হয় নাই। আমি একজন চলচ্চিত্রের শিল্পী, এই এফডিসিতেই আমার জন্ম হয়েছে। আমি একজন শিল্পী হিসাবে কোনো শিল্পীকে আমি ছোট করব না, কারণ একজন শিল্পীকে যদি আমি ছোট করি, থুতু কোন দিকে, এদিকে থুতু ফেললে থুতুটা কিন্তু আমার গায়ে লাগবে, আমার মাথায় লাগবে। তো কোনো শিল্পীকে নিয়ে কোনো কটু মন্তব্য করা কিংবা তাকে নিচু করা, এটা আমাদের শিল্প সাহিত্যের ক্ষেত্রে যায় না। আমি বাই পার্সোনালি তাকে আমরা কথা বলতে পারি, কিন্তু ওপেন ফেসবুকে এভাবে একজন আরেকজনকে হিট করে কথা বলে, এটা আমাদের নিজেদের গায়ে লাগে। কার ব্যক্তি স্বাধীনতা বলে একটি কথা আছে, আমরা শিল্পী, আমাদের একটা স্বাধীনতা আছে, নিজস্ব ইচ্ছা আছে, নিজস্ব অভিব্যক্তি আছে। সেই অভিব্যক্তির পরিপ্রেক্ষিতে কেউ যদি কোথাও কোনো প্রোগ্রামে যায়, এটা তার একান্ত তার পার্সোনাল ইস্যু, সেই ইস্যুকে হিট করা আমাদের মনে হয় উচিত না। একজন শিল্পী হিসাবে আমি সবসময় যেটা মনে করি, আরেকজন শিল্পীকে রেসপেক্ট করা, তাহলে জনগণ আমাদেরকে রেসপেক্ট করবে, দেশ আমাদেরকে ভালোবাসবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।